এক জনমে তোমার আমার প্রেম রবে অনন্ত, একসাথে কাটাবো জীবন ছুঁয়ে শেষ সীমান্ত। ছোট থেকে আমি এসব গান করতাম, বাট প্রফেশনালি এরকম শুধুমাত্রই গান নিয়ে থাকবো এটা হয়তো ভাবিনি, কারণ আমি প্রফেশনালি অনেক দিন পর্যন্ত টিচিংয়ের সাথে যুক্ত ছিলাম এবং পাশাপাশি গান করতাম। বর্তমান ব্যস্ততা আসলে মৌলিক গান নিয়েই চলছে। আসলে অনেকগুলো মৌলিক গান ইতিমধ্যে রিলিজ হয়েছে এবং অনেকগুলো রেকর্ডেড আছে, সেগুলো একের পর এক রিলিজ হচ্ছে। বেশ কিছু সিনেমার গান রিলিজ হলো, নাটকের গান রিলিজ হলো, এই তো। আজকে যে গানটা করলাম ভীষণ মিষ্টি একটা গান, মিষ্টি কথার মিষ্টি গান। গানটি লিখেছে আশিক বন্ধু এবং সুর এবং সঙ্গীতায়োজন করেছেন সুমন কল্যাণদা। রোমান্টিক ঘরানার একটি গান। বরাবরই আমার আসলে মিষ্টি গান গাইতে খুব ভালো লাগে, এই গানটাও একেবারেই সেরকমই ধাঁচের। I hope দর্শকদের ভালো লাগবে। যদিও একেবারেই মাত্র ভয়েস দেয়া, একটু চেষ্টা করছি। তুমি আমার বিশেষ কিছু যেখানে নেই শর্ত, জীবন জুড়ে সব কিছুতে তুমি সুখের মুহূর্ত। এক জনমে তোমার আমার প্রেম রবে অনন্ত, একসাথে কাটাবো জীবন ছুঁয়ে শেষ সীমান্ত। তুমি আমার বিশেষ কিছু যেখানে নেই শর্ত, জীবন জুড়ে সব কিছুতে তুমি সুখের মুহূর্ত।
নাটক, সিনেমা, মিউজিক ভিডিও সব জায়গাতেই গান করা হয়। কোন প্ল্যাটফর্মে গান করতে বেশি এনজয় করেন?
আমার বেশি পছন্দ প্লেব্যাক, বিশেষ করে সিনেমার, কারণ সেই জায়গাগুলোতে এক্সপ্রেশন ওয়াইজ এক্সপেরিমেন্ট করার অনেক জায়গা থাকে, তো ওইটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হয়, তো ওইটা আমার কাছে খুব ফেভারিট।
গানেই কেন আসলেন?
আসলে চলে এসেছি, ওই হয় না যে যেটা হওয়ার সেটাই হয়, তো আমার ক্ষেত্রে আসলে ওটাই হয়েছে আর কি, যে আমার ফাইনাল ডেস্টিনেশন হয়তো এটাই ছিল আর কি, তো এখানে চলে এসেছি।
আসার পেছনের গল্পটা জানতে অনেকের হয় না যে নিজের প্রতিভা এক্সপেরিমেন্ট করে বা যে না আমার মনে হয় এটা করাই উচিত, বা আবার অনেকের ছোটবেলায় অনেক ইচ্ছা থাকে।
হুম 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 না, আমার আসলে ঠিক সেরকম হয়নি, গাইতে গাইতে গায়েন আমি আসলে হইনি। ছোট থেকে আমি আসলে গান করতাম, বাট প্রফেশনালি এরকম শুধুমাত্রই গান নিয়ে থাকবো এটা হয়তো ভাবিনি, কারণ আমি প্রফেশনালি অনেক দিন পর্যন্ত টিচিংয়ের সাথে যুক্ত ছিলাম এবং পাশাপাশি গান করতাম। বাট একটা সময় পরে গিয়ে আসলে মনে হলো যে গানটা পাশাপাশি করবার কোনো জিনিস নয়, তো এটা থেকে আসলে ফুল ওই ফিডব্যাকটা পেতে হলে প্যাশনেটলি গানটা করা উচিত এবং সিরিয়াসলি গানটা করা উচিত। তো সেই জায়গা থেকে তখন আমি চিন্তা করলাম যে আমি শুধুই গান করব। তো তখন থেকেই চাকরি ছেড়ে দিয়ে দেন এখানে ফুল কনসেন্ট্রেশন।
যদি গায়িকা না হতেন তাহলে কি হওয়ার সম্ভাবনা ছিল?
আমি অলরেডি টিচার ছিলাম, একটা ইউনিভার্সিটিতে পড়াতাম, কেমিস্ট্রি পড়াতাম। তো কেমিস্ট্রি টিচার থেকে হঠাৎ করে না, আসলে অনেকগুলো মানে স্টেজ পার করে অনেক অনেক ধরনের স্ট্রাগল ছিল মাঝখানে, দেন হচ্ছে আজকে অবন্তী সিঁথি হয়ে গেছে।
টিচিং প্রফেশনটা মিস করেন কিনা?
হ্যাঁ, সামটাইমস আমি মিস করি Teaching profession.
কেন?
ভালো লাগতো আমার। আসলে আমার যেটা হয়, আমি যেটা জানি সেটা ছড়িয়ে দিতে ভালো লাগে, সেটা যে কোনো বিষয় হোক।
আচ্ছা, গানে একজন গায়িকা হয়ে ওঠার পেছনে সব থেকে বেশি অবদান কার ছিল আপনার লাইফে?
আমি বলবো আমার বাবা মা।
আপনার পরিবারের?
আর যদি বলি, আমার আসলে গানে আসা একেবারে আমার বড় বোনকে দেখে, কারণ গান শিখতো আমার বড় বোন, তার পাশে বসে থাকতাম আমি। তো দেন এরকম হলো যে আমার যার কাছে হাতে খড়ি, ওস্তাদ সুশান্ত দেব কানু, তো স্যার যখন এসে দিদিকে গান তুলে দিত, তখন আমি বলতাম দিদি এটা ওরকম ওটা ওরকম, এরকম হতো আর কি। তো স্যার বলতো একটা কাজ করোই, আমি তোমাকে শিখিয়ে দিয়ে যাই, তুমি তোমার দিদিকে শিখিয়ে দিও। তো এইভাবে আসলে আমার গানে আসা। তো গান শিখবো বলেই আমি আসলে গান শিখিনি। তো হঠাৎ করেই গান শেখা শুরু করলাম। একটা সময় পর দিদি ছেড়ে দিল, দেন আমি অনেকবার গান ছেড়ে দিয়েছি, বাট গান আমার পিছু ছাড়েনি।
ওকে। যখন টিচার ছিলেন তখন স্টুডেন্টদের গান শোনানো হয়েছে?
প্রথমত স্টুডেন্টরা একটু কনফিউজ থাকতো যে ইনি কি টিচার নাকি স্টুডেন্ট। <laughs> মানে ফার্স্ট ক্লাস যেদিন থাকতো আর কি সেমিস্টারের, তো তারা খুব কনফিউশনে থাকতো যে একে টিচার নাকি স্টুডেন্ট। এবং তারা যখন আমাকে এক্সপ্লোর করা শুরু করলো, দেন ওদেরকে আমার প্রত্যেক শেষ ক্লাসে গান শোনাতে হতো আর কি। আমাদের তো মানে আমি যার সাথে আমার বিয়ে হয়েছে, ইনফ্যাক্ট তাকে আমি বিয়ের আগে দেখিও নি। হ্যাঁ, আমাদের পরিচয় আসলে গান দিয়ে, মানে গানের সাথেই আমরা একই সূত্রে বাঁধা। অনেকগুলো গানের প্রজেক্ট করবার কথা হলেও ফাইনালি একটাও হয়নি, লাস্ট পর্যন্ত বিয়েটা হয়েছে। <laughs> বিয়ের পর একটা গান হয়েছে আমাদের, এই তো।
ভালোবাসার মানুষকে কোন গানটা শুনিয়েছিলেন?
এটা একটু মুশকিল বলা, কারণ আমরা তো কানেক্টেড ছিলাম অনেকদিন থেকে, তো গান নিয়ে আসলে কথা হতো, কারণ সেও গানের মানুষ, তো গান নিয়ে অনেক আলোচনা হতো। তো স্পেসিফিক আসলে কোন গানটা শুনিয়েছি এরকম আসলে বলতে পারবো না।
যদি এই মুহূর্তে তাকে ডেডিকেট করতে চান তাহলে কোন গানটা ডেডিকেট করবেন? এবং সেই গানের দুই লাইন শুনতে চাই।
<laughs> আচ্ছা, ভেরি রিসেন্টলি আমাদের একটা গান আসবে, ওই গানের দুটো লাইন একটু শোনাই।
এটা কি তাকে ডেডিকেট করছেন?
হ্যাঁ, মানে যেটা মানে আসলে হয় যেটা, তার সাথে আমার একটা বিশাল লং ডিস্টেন্স রিলেশনশিপ, তো আমাদের সেভাবে ইচ্ছে থাকলেও কাজটা করা হয়ে ওঠে না, বাট তারপর আমরা দূরে থেকে গানের মাধ্যমে কানেক্টেড থাকি সবসময়।
ওকে।
তো সেই জায়গা থেকে বিয়ের পর, বিয়ের গানের পর এটা আমাদের সেকেন্ড গান আসছে, ভেরি সুন এই গানটা আসবে, এটা একটুখানি শোনাই।
দূরে থাকা মেঘ আলতো আবেগ, জমে থাকে প্রেম উষ্ণ কাজে, গোধূলির সুরে নরমাদরে, আঙুলে আঙুল ভালোবাসা বাজে। স্বপ্নের জাল বুনি প্রেমের নামতা গুনি, তোমার আবেশে রই। একে দুঃখ এক আনন্দ যে দুই, দুই মিলে পদ্ম ঝিলে জোছনাটাকে ছুঁই। একে দুঃখ এক আনন্দ যে দুই, দুই মিলে পদ্ম ঝিলে জোছনাটাকে ছুঁই।